যুক্তরাজ্যভিত্তিক দৈনিক ফিনান্সিয়াল টাইমস বৃহস্পতিবার Bangladesh's missing billions stolen in plain sight শিরোনামে একটি অনুসন্ধানী তথ্যচিত্র প্রকাশ করেছে। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পনেরো বছরের স্বৈরাচারী শাসনামলে প্রায় দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় আঠাশ লাখ চুয়ান্ন হাজার আটশো কোটি টাকা দেশ থেকে পাচারের অভিযোগ উঠেছে। তথ্যচিত্রে বিক্ষোভকারী, রাজনীতিক, ব্যবসায়ী ও বিশেষজ্ঞদের বক্তব্য দেখানো হয়েছে। তথ্যচিত্রে বলা হয়, শেখ হাসিনার ঘনিষ্ঠরা ব্যাংক ও বড় অবকাঠামো প্রকল্প নিয়ন্ত্রণ করে ঋণ ও সম্পদ নিজেদের স্বার্থে ব্যবহার করতেন। ব্যাংকিং খাতে কাল্পনিক ঋণ, হুন্ডি ও মানি লন্ডারিংয়ের মাধ্যমে অর্থ বিদেশে পাঠানো হতো। বিশেষভাবে যুক্তরাজ্যে বাংলাদেশের ব্যক্তি ও প্রতিষ্ঠানগুলি বড় নিয়োগে জড়িত। তথ্যচিত্রের সূত্রে অন্তর্বর্তীকালীন সরকার দেশ থেকে পাচার হওয়া সম্পদ পুনরুদ্ধারের চেষ্টা করছে। তবে প্রমাণ সংগ্রহ ও বৈদেশিক সহযোগিতা ছাড়া সম্পদের ফিরতি কার্যক্রম কঠিন বলে মনে করছেন বিশ্লেষকরা। Desk report, AjBarta.